আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। কারা পাশ করবে, কারা ফেল করবে, গ্রেস মার্ক বাড়িয়ে পাশ দিবে কিনা, মূলত এই তিনটা টপিকের উপর আজকে কথা বলবো। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো কারা পাশ করবে। পাশ করবে ওই সকল শিক্ষার্থী যারা খাতায় মূল টপিকের উপর লিখে দিয়ে আসছে, এমসিকিউ সিকিউ কোনোটাতে ভুল করে নাই। দেখো অনেক শিক্ষার্থী কি করে, এমসিকিউ বা সিকিউতে তারা ঠিক মতো লেখে না, অর্থাৎ সিকিউতে রেজিস্ট্রেশন নাম্বার রোল নাম্বার ঠিক মতো যদি না লেখে সেক্ষেত্রে কিন্তু তারা ফেল করে। আর দ্বিতীয়ত ফেল করে ওই সকল শিক্ষার্থী যারা সিকিউ বা এমসিকিউতে সরি এমসিকিউতে সেট কোড লেখে না। এই সেট কোড না লেখার কারণে ওই সকল শিক্ষার্থী ফেল করে। এখন অনেক শিক্ষকের সাথে কথা বলেছি, তারা এমনটাই বলেছে যে আমরা বেশিরভাগ শিক্ষার্থীকে পাশ দিয়েছি। বিশেষত বাংলা যে টিচাররা দেখেছে খাতা, তারা বলেছে আমরা গ্রেস মার্ক বাড়িয়ে দিছি। এখন গ্রেস মার্ক বলতে বোঝায় যে তুমি যদি পাশ করতে এক বা দুই বা তিন লাগে সেক্ষেত্রে কিন্তু শিক্ষকরা বাড়িয়ে দেয়। আবার দেখা যায় যে যদি এ প্লাস করতে এক দুই লাগে সেক্ষেত্রেও বাড়াইয়া দেওয়ার সম্ভাবনা আছে। সকল শিক্ষক বাড়িয়ে দেয় না, যেগুলা মেজাজ ভালো থাকে যে সকল শিক্ষার্থীদের, তারা কিন্তু আসলেই মূলত বাড়িয়ে দেয়। তো তোমাদের ক্ষেত্রে কি করবে এটা জানি না, তবে শিক্ষকগণ বলেছে যে আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ নম্বর দেওয়ার জন্য। অর্থাৎ একজনের শিক্ষার্থী যদি লিখিত সত্তর, অর্থাৎ বাংলায় যদি দেখা যায় সৃজনশীলের সত্তর পাইলো, সে তাকে আমরা সত্তর দেওয়ার চেষ্টা করেছি। আবার অনেক শিক্ষার্থী আছে পঁয়ষট্টি পেয়েছে, ষাট পেয়েছে, আবার অনেক শিক্ষার্থী আছে তেইশ পেয়েছে, চব্বিশ পেয়েছে, এইরকম কিন্তু পেয়েছে। তো তাদেরকে আমরা নাম্বার বাড়িয়ে দিতে পারি নাই। যারা এক বা দুই মার্ক না পেলে পাশ করবে না, তাদেরকে আমরা নাম্বার বাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছি, যেহেতু আমাদের হাতে নাম্বার থাকে, এমনটাই তারা বলেছে। তো পাশ করবে কারা, কারা ফেল করবে এটা তোমরা অলরেডি বুঝে গেছো। এবং কি পাশ করার জন্য কিছু টপিকস আছে। এখন অনেকেই দেখা গেছে যে খাতা একদম ফাঁকা রেখে আসছে। শিক্ষক বর্গ তারা বলেছে যে সকল শিক্ষার্থী খাতায় একদম ফাঁকা রেখে আসছে তাদেরকে আমরা নাম্বার দিতে পারিনি। তাদের নাম্বার দিতে হলে তাদের কাঙ্ক্ষিত লেখা থাকতে হবে। এখন যেহেতু কাঙ্ক্ষিত ওখানে লেখা নাই, তাই তাদেরকে আমরা নাম্বার দিতে পারি নাই। এখন আমরা চেষ্টা করেছি যে প্রতিটা শিক্ষার্থী যেন পাশ করে, কিন্তু তারা তো কিছুই লেখে নাই, সেক্ষেত্রে তারা কিভাবে পাশ করবে? পাশ করার কোনো অপশনই নাই। তো এই ছিল আজকের ভিডিওটা। আর সামনে খাতা দেখা নিয়ে সমস্ত আপডেট আসবে এবং শিক্ষকগণ তারা কিভাবে মার্ক দিয়েছে এবং কি তোমাদের এমসিকিউ যে বিষয়টা, এটা কিন্তু সম্পূর্ণ ওএমআর শিট বা তোমাদের এই বোর্ড কর্তৃপক্ষ দেখে থাকে ওএমআর মেশিনের সাহায্যে। সেক্ষেত্রে এমসিকিউতে নাম্বার বাড়ানোর সম্ভাবনা খুবই কম। তো দেখা যাক সামনে আসলে কি হয়। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।